ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে 5 দিন ধরে জেলে বন্দি করে রেখেছে বাংলাদেশি ইউনূস সরকার। শুক্রবারও তার প্রতিবাদ আছড়ে পড়ল কলকাতায়। এদিনও পথে নামলেন কলকাতা ইসকনের ভক্তরা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
কলকাতায় ইসকনের সদর দপ্তরের সামনে কীর্তনের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন তারা। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস।
কীর্তনের মাধ্যমে সবার ধ্যানও আকৃষ্ট করার চেষ্টা করেছি। সব দেশের প্রধানমন্ত্রী, রাজনেতা ওরাও সোশ্যাল মিডিয়াতে আছে, তো ওদের ধ্যান আকৃষ্ট হবে আর ওরা কথা বলবে, এটাতে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট হবে। আমরা দেখলাম কি কালকে ইউকের বব ব্ল্যাকম্যান করে একজন এমপি আছে, মেম্বার অফ পার্লামেন্ট, উনিও ইউকে পার্লামেন্টে এটা রেজ করেছেন।
পদ্মাপাড়ে হিন্দুদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদে তার এক ডাকে জড়ো হয়েছিলেন 4 লক্ষেরও বেশি মানুষ। ইসকনের সেই সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি ঘিরেই এখন উত্তাল বাংলাদেশ, যার আঁচ এসে পড়ে এপারেও। বৃহস্পতিবার শিয়ালদা থেকে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দফতর পর্যন্ত মিছিল করে বঙ্গীয় হিন্দু জাগরণ। বেগবাগানে মিছিল আটকানোর চেষ্টা হলে ধুন্ধুমার বাধে। ব্যারিকেড ভেঙে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ায় মিছিলে অংশগ্রহণকারীরা। ঘটনার পর শুক্রবার বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের নিরাপত্তা বাড়ানো হয়েছে।
নিরাপত্তা বাড়ানো হলো বাংলাদেশ উপ হাই কমিশনের। এবং বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির পরবর্তীকালে এখানে কিন্তু তার আঁচ এসে পৌঁছেছে। এবং এখানে যে নিরাপত্তা ব্যবস্থা থাকতো সেটা চারটে যে বুথ ছিল সেই বুথে যেমন নিরাপত্তা থাকতো, তার পাশাপাশি একেবারে এখানে 24 ঘন্টার জন্য ফোর্স ডিপ্লয় করা হলো এবং নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার আটোসাটো করা হলো।
আগে ডেপুটি হাই কমিশনের চারদিকে 4টি পুলিশ কিয়স্কে 3 জন করে পুলিশ থাকতেন। এছাড়াও দায়িত্বে থাকতেন একজন ইন্সপেক্টর। লালবাজার সূত্রে দাবি, এখন থেকে একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসারের নেতৃত্বে 2 জন ইন্সপেক্টর, 6 জন সাব ইন্সপেক্টর এবং 6 জন এএসআই নিযুক্ত থাকবেন। এছাড়াও লাঠিধারী পুলিশ এবং কনস্টেবল থাকবেন 30 জন। মোতায়েন থাকবে পুলিশের PCR van. Aritrik Bhattacharya, Parthapratim ঘোষের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।